সবাইকে আরো একটা জগদ্ধাত্রী পুজো পরিক্রমায় স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে কিন্তু আলোর শহর চন্দননগর। তো এর আগের ভিডিওতে আমি তোমাদের দেখেছি মানকুন্ডি স্টেশন থেকে নেমে পা হেঁটে জগদ্ধাত্রী পুজো পরিক্রমা, সেখানে তোমাদেরকে আমি কিন্তু চব্বিশটা ঠাকুর দেখিয়েছিলাম, মানে মানকুন্ডি স্টেশন থেকে স্ট্যান্ডার্ড অব্দি। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে চন্দননগর স্টেশন থেকে নেমে, ঠিক আছে, পায়ে হেঁটে সেরা সেরা বাইশটি ঠাকুর, অর্থাৎ চন্দননগর স্টেশন স্টেশন থেকে আমি আজকে শুরু করবো এবং আজকেও কিন্তু আমি শেষ করবো স্ট্যান্ড রোডে, ঠিক আছে। তো এই পুজোগুলো কিন্তু তোমরা মানে শিয়ালদা থেকে শ্যামনগর হয়ে জগদ্দল ঘাট পার অর্থাৎ রানীঘাট থেকে কিন্তু শুরু করতে পারো, মানে আমার ভিডিও শেষ থেকে কিন্তু শুরু করতে হবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা এখানে শুরু করি। তো এই মুহূর্তে আমি চলে এসেছি একদম চন্দননগর স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে। প্রথমে যে পুজোটা চলে এসেছে সেটা হলো খলিসানি কলা পুকুর ধার। এবছর এনাদের ভাবনা হলো শীষ মহল। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো তিন নম্বর প্ল্যাটফর্মের মানে কলাপুকুর ধারে পুজোটা দেখার পর আমি কিন্তু আবার এক নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে এসেছি। তো এক নম্বর প্ল্যাটফর্মের স্টেশনের উপর ডান দিকে প্রথম যে পুজোটা পড়বো সেটা হলো খলিসানির পুজো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
খলিসানির প্যান্ডেলটা দেখে আবার চন্দননগর স্টেশন রোড ধরে ওই মোটামুটি পাঁচ মিনিট মতন সামনের দিকে এগিয়ে আসলে তারপরে যে পুজোটা পাবো সেটা হলো ফটকগোড়া। অ্যাকচুয়ালি এটা প্যান্ডেল নয়, অ্যাকচুয়ালি পুরোপুরি একটা মন্দির। এই মন্দিরের ভেতরে কিন্তু এই পুজোটা হয়ে থাকে। তো চলো তোমাদেরকে দেখ, মন্দিরটা ব্যাপক তৈরি হয়েছে, চলো দেখাচ্ছি। তো ফটকগোড়া পুজোটা দেখার পর আবার স্টেশন রোড ধরে পাঁচ মিনিট মতন এগিয়ে আসলে তোমাদের বলেছিলাম যে বাঁদিকে কিন্তু একটা পুকুর পড়বে, যেখানে কিন্তু লেজার শো হয়, যদিও এটা বন্ধ করে দিয়েছে প্রশাসনের জন্য। তো ঠিক তার অপোজিটে কিন্তু পরবর্তী যে পুজোটা হয়ে থাকে সেটা হলো মধ্যাঞ্চলের পুজো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এবছর এনাদের ভাবনা হলো আলোর ছটা। তো চলো তোমাদের দেখাচ্ছি।
তো মধ্য অঞ্চলের পুজোটা দেখে আসার পর আবার স্টেশন রোড ধরে মোটামুটি তিন চার থেকে পাঁচ মিনিট মতন এগিয়ে আসলে তারপরে পরপর দুটো পুজো পড়ে, সেটা হলো বাগবাজার ডান দিকে পড়বে আর সামনের দিকে পড়বে হচ্ছে বাগবাজার চৌমাথা, ঠিক আছে। এবার এই দুটো পুজো দেখার পর কিন্তু আমি আর জিটি রোড মানে জিটি রোড সামনে পড়ে সেদিকে উঠবো না, ব্যাকে এসে বাঁদিকে আমি পালপাড়া রোডের দিকে কিন্তু যাবো, সমস্ত পুজোগুলো দেখবো। তো চলো প্রথমে যাই হচ্ছে বাগবাজারের পুজোটা। একশো একানব্বইতম বর্ষ কিন্তু এবছর বাগবাজারে। তো বাগবাজারের পুজোটা দেখা হয়ে গেল, এবার আমি দেখবো হচ্ছে বাগবাজার চৌমাথার পুজোটা। এবছর এটা ভাবনা হলো মুক্ত শৈশবের আশায়। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো বাগবাজার আর বাগবাজার চৌমাথা দেখার পর তোমাদের তো বললাম আমি জিটি রোডের দিকে উঠবো না, ব্যাকে এসে বাঁদিকে পালপাড়া রোডে ঢুকবো। তো পালপাড়া রোডে ঢুকে আমি প্রথমে যে পুজোটায় চলে আসলাম সেটা হলো বিদ্যালঙ্কার পুজো। মানে ওই চৌমাথা থেকে এখানে আসতে আমার সময় লাগলো ওই পাঁচ মিনিট মতন। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো বিদ্যালঙ্কারটা দেখার পর আবার তোমার পালপাড়া রোড ধরে মিনিট পাঁচ সাতেক মতন এগিয়ে আসলে ডান দিকে, তারপরে যে পুজোর পর সেটা হেলাপুকুরের পুজো। আর হেলাপুকুরে এবছর কিন্তু মায়ের সাজ কিন্তু হিরে করা হয়েছে, কিন্তু হিরে দিয়ে মাকে কিন্তু সাজানো হয়েছে। তো চলো তোমাকে দেখা তোমাদের দেখাচ্ছি।
তো হেলাপুকুরের পুজোটা দেখার পর আমি আবার তোমার পালপাড়া রোড ধরে ওই মিনিট পাঁচ ছয় মতন আগিয়ে আসলে তারপরে যে পুজোটা পড়বে সেটা হলো পালপাড়ার পুজো। পালপাড়া এবছরের যে ভাবনা সেটা হলো শক্তি, অর্থাৎ আমরা যে মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে ছোট ছোট বাচ্চারা, তাদের ব্যাপারটা কিন্তু পুরো প্যান্ডেল জুড়ে ফুটিয়ে তুলেছে। তো পালপাড়ার পুজোটা দেখে আসার পর আমি আবার পালপাড়া রোড ধরে ওই মোটামুটি পাঁচ মিনিট মতন এ সামনের দিকে এগিয়ে আসলে পরবর্তী যে প্যান্ডেলটা পাবো সেটা হলো না উত্তরাঞ্চলের প্যান্ডেল। আর এবছর এনাদের ভাবনা ছিল হৈমন্তী প্যালেস, তো মানে রাজস্থানের কোনো একটা প্যালেস কিন্তু এখানে করা হয়েছে। তো চলো তোমাদের দেখাচ্ছি।
তো উত্তরাঞ্চলের পুজোটা দেখার পর আবার পালপাড়া রোড ধরে মোটামুটি ওই দু মিনিট তিন মিনিট মতন এগিয়ে গেলে, ঠিক আছে, বাঁ দিকে তারপরে যে পুজোটা পড়বে সেটা হলো সুরের পুকুরের পুজো। তো আমি ওটা ঢুকলাম না, অনেকটা ভেতরে, তো তো আমার অনেকটা সময় ছিল, আমার কাছে সময় অত নেই, তাই জন্য কি করলাম, আবার আমি আবার পালপাড়া রোড ধরে সামনের দিকে এগিয়ে আসলাম ওই মিনিট পাঁচেক মতন। তোমাদের বলেছিলাম রোডটা দুটো ভাগে ভাগ হয়ে যাবে, একটা জিটি রোড চলে যাচ্ছে আর বাঁ দিকে একটা কিন্তু পুজো হচ্ছে। তো আমি ওই বাঁ দিকের পুজোটা ঢুকলাম, সেটা হলো হরিদ্রা হরিদ্রাডাঙ্গা বোধহয় পুজোটার নাম, সেটাতে আমি ঢুকলাম, ঠিক আছে। দারুণ করেছে কিন্তু, অবশ্যই দেখে নিও। আমি তোমাদের গাইডলাইন পর্বের সময় না দেখিয়ে সোজা বেরিয়ে গেছিলাম জিটি রোডের দিকে, তো তোমরা অবশ্যই কিন্তু এই পুজোটা দেখে তারপর তোমার জিটি রোডের উপর উঠবে, ঠিক আছে। এবার জিটি রোডের উপর উঠে আমি কি করবো, ডান দিক বরাবর যাবো, সেখানে পড়বে বড় সমস্ত পুজো। তো চলো যাই। তো হরিদ্রাডাঙ্গার পুজোটা দেখার পর এবার আমি কি করলাম, সোজা জিটি রোডে উঠলাম। এবার জিটি রোড থেকে ডান দিক বরাবর এগিয়ে আসলে প্রথম যে পুজোটা পড়বে সেটা হলো বড় তালডাঙ্গার পুজো। আর বড় তালডাঙ্গার এই বছরের যে ভাবনা সেটা হলো চোখ থাকতে কানা। তো চলো তোমাদের দেখাচ্ছি।
তো বড় তালডাঙ্গার পুজোটা দেখার পর তারপর আবার যশোর রোড ধরে ওই মিনিট পাঁচেক মতন এগিয়ে আসলে তারপরে যে পুজোটা পড়বে সেটা হলো বড় দিঘির ধার। আর বড় দিঘির ধার এবছরের যে ভাবনা সেটা হলো মুক্তি, অর্থাৎ পাখিদের যে মুক্তি সে ব্যাপারটাকে কিন্তু পুরো প্যান্ডেল জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো বড় পুকুর ধারটা দেখার পর তার পরবর্তী যে প্যান্ডেলটা চলে এসেছে সেটা হলো না বড় পঞ্চানন তলার পুজো। আর বড় পঞ্চানন তলা এবছরের যে ভাবনা সেটা হলো কল্পোদ্যান, পুরো লাইটের কাজ কিন্তু প্যান্ডেল জুড়ে করা হয়েছে। তো চলো তোমাদের দেখাচ্ছি।
তো বড় পঞ্চানন তলার পুজোটা দেখার পর আবার জিটি রোড ধরে ওই মিনিট চারেক মতন এগিয়ে আসলে বাঁদিকে, তারপরে যে পুজোটা পড়বে সেটা হলো বড় সার্বজনীনের পুজো। একটা রাজস্থানের মানে কোনো একটা রাজমহল টাইপের কিন্তু কিছু একটা করেছে।
বর্ষ বোরো যাদবপুর ট্রেন সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি।
তো চলো তোমাদের দেখাচ্ছি। তো বড় সার্বজনীন পুজোটা দেখার পর আবার জিটি রোড ধরে সামনের দিকে এগিয়ে আসলে তারপরে যে পুজোটা পড়বে সেটা হলো বড় কালীতলার পুজো। আর বড় কালীতলার এবছরের যে ভাবনা সেটা হলো হৈমন্তী আবাহন, মানে বলতে পারো রাজস্থানের কোনো একটা মহল কিন্তু করেছে। পরপর দুটো মানে পুজোতেই কিন্তু মহল টাইপের কিন্তু করেছে। তো চলো দেখাচ্ছি। তো বড় কালীতলার পুজোটা দেখার পর আবার ওই মিনিট চারেক মতন এগিয়ে আসলে ডান দিকে, তারপরে যে পুজোটা পড়বে সেটা হলো মেজমা, আর বাঁ দিকে পড়বে হচ্ছে আদিমা। তো মেজমাটা দেখার পর আমি এবার কি করব, বাঁ দিকে আদিমাকে দেখ, বাঁ দিকে চলে যাবে এবং আদিমাকে দেখবো। সেখান থেকে আমি স্ট্র্যান্ড রোডের দিকে উদ্দিপাড়া দেখে তারপর আমি স্ট্র্যান্ড রোডের দিকে কিন্তু চলে যাবো।
তো মেজমাকে তো তোমাদের দেখালাম, এই মেজমা কিন্তু তোমার দুশো ষাটতম বর্ষে বছর পদার্পণ করেছে। এরপরে আমি যাবো হচ্ছে ওপার হয়ে আদিমায়ের কাছে। আর আদিমায়ের কিন্তু পুজো হচ্ছে তোমার তিনশো পঞ্চাশ বছরের কাছে কিন্তু প্রায়, তুমি বুঝতে পারছো কতদিনে। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো আদি মাকে দেখার পর আমি স্ট্যান্ড রোডের দিকে পাঁচ থেকে ছ মিনিট মতন এগিয়ে আসার পর আজকে শেষ যে প্যান্ডেল সেটা হলো উর্দি বাজারের প্যান্ডেল। এবছর এনাদের ভাবনা অস্তিত্বের টান। আশা করি তোমরা এই প্যান্ডেলটা দেখেছো, আমি তোমাদের দেখিয়েছি। উর্দিডাঙ্গা সংগ্রামীতে কিন্তু এই প্যান্ডেলটা হয়েছে, পুরোটা নেয়নি এবং লাইট শোটা হচ্ছে না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকে শেষ প্যান্ডেল।